নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে ঘূর্ণিঝড়কে কেন্দ্র করে, কারণ অবশেষে ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন একটি ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে এবং সেই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে চলেছে বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গে, এমনটা পরিষ্কার করে একটু আগে ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তাদের কি কি পূর্বাভাস রয়েছে, এর জন্য পশ্চিমবঙ্গের কয়েকটি জেলাতে প্রচণ্ড গতিতে ঝড় এবং প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস ইতিমধ্যে তাঁরা প্রকাশ করেছেন। তাই কোন কোন জেলাগুলোতে কেমন সম্ভাবনা, ঘূর্ণিঝড়ের লেটেস্ট আপডেট কি রয়েছে, সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এই ভিডিও থেকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, ঘূর্ণিঝড়ের প্রাথমিক অবস্থায় একটি ঘূর্ণাবর্ত থাকে, সেই ঘূর্ণাবর্ত থেকে গতকাল একটি নিম্নচাপ তৈরি হয়েছিল এবং আজকে সেই নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে, এমনটা পরিষ্কার করে জানাচ্ছেন তাঁরা। এবং এরপর যে আপডেট পাওয়া যাচ্ছে, আগামীকাল সেটি আস্তে আস্তে আরও উত্তর এবং উত্তর পূর্বের পথ ধরেই এগোবে এবং এগোতে এগোতে আগামীকাল 24 তারিখে প্রধানত সেটি মধ্য বঙ্গোপসাগরের কাছে এসে একটি ডিপ্রেশন বা গভীর নিম্নচাপের আকারে পরিণত হবে। এরপর সেটি থেমে থাকবে না, আরও শক্তি সঞ্চয় করবে। 24 তারিখের পর তারা যেটা বলছেন সেটি আরও কিছুটা উত্তর এবং উত্তর পূর্বের পথ ধরেই এগোতে থাকবে। তবে সেটি 25 তারিখে আসবে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে, ঠিক এই জায়গাতে আসবে এবং 25 তারিখে একটি ঘূর্ণিঝড় তৈরি হবে। অর্থাৎ 25 মে তারিখে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে। এবার তাদের যেটা আপডেট রয়েছে সেটা উত্তরমুখী হয়ে এগোনোর সম্ভাবনা রয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছেন ট্র্যাকটি সেটা কিন্তু দেখাচ্ছে উত্তরমুখী হয়ে এগোনোর সম্ভাবনাই প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। এবং 25 তারিখে ঘূর্ণিঝড় তৈরি হবার পর 26 তারিখ অর্থাৎ মে মাসের 26 তারিখে সেটি তাঁরা যেটা বলছেন যে বাংলাদেশ উপকূলের কাছে আসবে এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলের কাছে। অর্থাৎ কবে ঠিক আছড়ে পড়বে এমনটা এখনো তারা বলেননি, তবে 26 তারিখে উপকূলের খুব কাছে চলে আসবে। দেখতেই পাচ্ছেন 26 তারিখে এরকম একটা পূর্বাভাস। তবে তাদের যেটা ট্র্যাক এখনো পর্যন্ত রয়েছে সরাসরি সেটা বাংলাদেশের বরিশাল বা খুলনা সংলগ্ন জায়গা দিয়ে প্রবেশ করার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং সংলগ্ন রয়েছে পশ্চিমবঙ্গ। সুতরাং এখনো পর্যন্ত তারা এটাই জানাচ্ছেন যে প্রধানত বাংলাদেশ উপকূল এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ। তাই সরাসরি যে পশ্চিমবঙ্গে আঘাত হানছে এমনটা কথা কিন্তু তারা বলছেনও না এবং আমরা তাদের যেটা ট্র্যাক সেখান থেকে দেখতেও পাচ্ছি না। তবে এর মানে এই নয় যে পশ্চিমবঙ্গে কিছুই হবে না। ইতিমধ্যে পশ্চিমবঙ্গে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বিশেষ করে সবথেকে ক্ষতিগ্রস্ত জেলা রয়েছে দক্ষিণ 24 পরগনা। এখানে 90 থেকে 100 কিলোমিটার বেগে দমকা ঝড় বইবে এমনটা সতর্কবার্তা ইতিমধ্যে জানানো হয়েছে। অর্থাৎ যে জেলাগুলো সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে যেমন রয়েছে কলকাতা, সঙ্গে রয়েছে হাওড়া, অর্থাৎ ঠিক এই জায়গাগুলোতে সবথেকে বেশি প্রভাব পড়ার সম্ভাবনা প্রধানত জানতে পারা যাচ্ছে। কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া রয়েছে এবং কিছুটা রয়েছে হুগলি এবং পূর্ব বর্ধমান। এই জেলাগুলোতে প্রচণ্ড বৃষ্টি হবে, সঙ্গে প্রচণ্ড গতিতে ঝড় বইবে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব windy.com থেকে কি কি দেখতে পাওয়া যাচ্ছে এবং কি কি তথ্য আমরা পাচ্ছি। এবার আমরা চলে এসেছি windy.com-এ এবং আগামীকালে যা পূর্বাভাস ঠিক যেমনটি ওয়েদার অফিস জানাচ্ছেন ঠিক তেমনটাই দেখতেও পাওয়া যাচ্ছে। আগামীকাল 24 মে তারিখে সেটি আরও শক্তি বাড়াবে এবং একটি ডিপ্রেশনের আকারে আসবে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে, ঠিক এই জায়গাতে দেখা যাচ্ছে। এবার আস্তে আস্তে সেটি এগোবে এবং এগোতে এগোতে 25 তারিখে একটি ঘূর্ণিঝড়ের আকারে পরিণত হবে এমনটা তারা বলছেন, অর্থাৎ স্বাভাবিক একটি ঘূর্ণিঝড়। কিন্তু যখন উপকূলের কাছে আসবে বা বাংলাদেশ উপকূলে আঘাত হানবে সংলগ্ন পশ্চিমবঙ্গে, তখন একটি সিভিয়ার সাইক্লোনিক স্ট্রমের আকারে থাকবে, অর্থাৎ মোটামুটি শক্তিশালী একটি ঘূর্ণিঝড় হিসাবে সেটি আছড়ে পড়তে পারে। 25 তারিখের পর 26 তারিখে যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে windy.com দেখাচ্ছে কিন্তু ঘূর্ণিঝড়ের চোখ রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার দিকে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। তবে তার পরিধি রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে, সঙ্গে ভারতবর্ষের ত্রিপুরাতেও তার কিছুটা পরিধি থাকার সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা দেখে নেবার চেষ্টা করব যে গতিবেগ কতটা থাকার সম্ভাবনা রয়েছে, গতিবেগের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি 111 কিলোমিটার প্রতি ঘন্টায় তার গতিবেগ থাকতে পারে, অর্থাৎ এটা গাস্টিং মোডে মোটামুটি এটা থাকতে পারে 95 থেকে 100 কিলোমিটার স্বাভাবিক গতি। এবার আমরা দেখার চেষ্টা করব, আমরা তো সবকিছুই দেখলাম ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতি, কিন্তু বৃষ্টি প্রসঙ্গে কি কি আপডেট পাওয়া যাচ্ছে। বৃষ্টি প্রসঙ্গে যে আপডেট পাওয়া যাচ্ছে মূলত 25 তারিখের দিকে বৃষ্টিটা শুরু হতে পারে 24 পরগনা, মেদিনীপুরের দিকে। 25 তারিখে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে সেরকম প্রচণ্ড বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তবে 25 তারিখ রাত থেকে কিন্তু আবহাওয়া বদলাতে শুরু করবে এবং উপকূলবর্তী জায়গায় দমকা ঝোড়ো হাওয়া শুরু হবে এবং ভালো রকমভাবে বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। 26 তারিখ সকাল থেকে যা পূর্বাভাস রয়েছে, 26 তারিখ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, সঙ্গে রয়েছে উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি। বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতবর্ষের ত্রিপুরার ক্ষেত্রে পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, গোমতী এই জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টি শুরু হবার সম্ভাবনা রয়েছে। যত সময় এগোবে তত কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং প্রচণ্ড ঝড়ের গতিবেগ বাড়বে। বিশেষ করে 26 তারিখ দুপুরবেলার যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে প্রধানত দুপুর থেকে রাতের মধ্যে। তার ফলে সারা দক্ষিণবঙ্গে বেশ ঝড় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন, তারা যে অরেঞ্জ অ্যালার্ট প্রকাশ করেছেন, যে সমস্ত জেলাগুলোতে তারা অরেঞ্জ অ্যালার্ট দিয়েছেন তার মধ্যে রয়েছে কলকাতা এবং হাওড়া। এখানে 70 থেকে 80 কিলোমিটার বেগে প্রচণ্ড গতিতে ঝড় বইবে। হুগলির ক্ষেত্রে 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে, দক্ষিণ 24 পরগনায় 90 থেকে 100, উত্তর 24 পরগনায় প্রায় 70 থেকে বা 80 থেকে 90 এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে।
পূর্ব বর্ধমান এখানে ঝড়ের গতিবেগ অতটা থাকছে না, 40 থেকে 50 থাকবে এমনটা তারা প্রকাশ করেছেন। পশ্চিম দিকের জেলা পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে যে আপডেট, 60 থেকে 70 থাকবে ঝড়ের গতিবেগ। অন্যদিকে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে 40 থেকে 50 কিলোমিটার বেগে গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। তবে 26 তারিখে পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এখানে মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টি এবং 27 তারিখে এই পশ্চিম দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ এই জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে। এবং অন্যান্য যে সমস্ত এখনও জেলা রয়েছে, বিশেষ করে 26 তারিখে বৃষ্টিটা বেশি হবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া এবং বীরভূম এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি রয়েছে। তবে বীরভূমে বেশি বৃষ্টিটা 27 তারিখই সম্ভাবনা থাকছে। মূলত উপকূলবর্তী জেলা এবং 24 পরগনার দিকে 26 তারিখে সব থেকে বেশি দুর্যোগটা হবে এমনটা সম্ভাবনা। 27 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 27 তারিখের দিকে পশ্চিম দিকের জেলাতেও তো বৃষ্টি চলবে, সঙ্গে সারা দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। অতি ভারী বৃষ্টিটা হবে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া এই সমস্ত জেলাগুলোতে অতি ভারী বৃষ্টি হতে পারে। প্রায় এখনো পর্যন্ত যা আপডেট রয়েছে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে উত্তরবঙ্গে প্রচণ্ড প্রভাব থাকছে। তবে ঝাড়খণ্ডের ব্যাপারটা বলে দিই, ঝাড়খণ্ডের ক্ষেত্রে 27 তারিখের দিকে ধানবাদ, জামশেদপুর, দুমকা, দেওঘর, মিহিজাম এই সমস্ত জায়গাগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, 26 তারিখ থেকে বৃষ্টিটা শুরু হবে। 26 তারিখে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে মালদা, দক্ষিণ দিনাজপুরে। এবং 27 তারিখে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে উত্তর দিকের যে সমস্ত উত্তরবঙ্গের ওপরের জেলাগুলো রয়েছে সেখানেও ভারী বৃষ্টি চলবে এবং নিচের দিকের জেলাগুলো মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরও ভারী বৃষ্টি চলবে। তাই 26 এবং 27 তারিখে দক্ষিণবঙ্গের সব থেকে বেশি দুর্যোগ। 27 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টিটা বাড়বে, 27-28 তারিখে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি চলবে। আর যেখানে ঘূর্ণিঝড় প্রবেশ করছে, বিশেষ করে যেটা ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানা যাচ্ছে যে বাংলাদেশ উপকূল এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ, কিন্তু দেখা যাচ্ছে এখানে পশ্চিমবঙ্গের দিকে চোখটা রয়েছে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের। যাই হোক, এখনো অনেক পরিবর্তন আসবে। তবে 26 তারিখ থেকে বাংলাদেশেও বৃষ্টি শুরু হচ্ছে, বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সঙ্গে রাজশাহী, এছাড়া ঢাকা এই সমস্ত বিভাগগুলোতে প্রবল বৃষ্টি চলবে। ত্রিপুরা, ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরামেও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 27 তারিখের দিকে বাংলাদেশে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে, বিশেষ করে সারা বাংলাদেশ জুড়ে প্রবল বৃষ্টি চলবে 27 তারিখে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম কোনো জায়গা বাদ যাবে না। সঙ্গে প্রবল গতিতে ঝড় বইতে পারে, ঝড়ের তীব্রতা থাকতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের যে আপডেট এখনো পর্যন্ত রয়েছে, এখানে ঝড়ের গতিবেগটা একটু বেশি থাকবে, প্রায় 90 থেকে 100 মতন থাকতে পারে। উত্তরাঞ্চলগুলোতে থাকতে পারে 60 থেকে 80 কিলোমিটার গতিবেগে।
সঙ্গে উত্তরবঙ্গের যে সমস্ত জেলাগুলো রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপনাদের জানাচ্ছি, 27 তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি, 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড়। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার ক্ষেত্রেও একই পরিস্থিতি। সঙ্গে 27 তারিখ থেকে আসামে বৃষ্টি বাড়বে। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, সঙ্গে রয়েছে বরপেটা, অর্থাৎ উত্তর পশ্চিম দিকের জায়গাগুলোতে ভারী বৃষ্টি হবে। ত্রিপুরার ক্ষেত্রে পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, এছাড়া রয়েছে সিপাহীজলা, দক্ষিণ ত্রিপুরা, গোমতী, উত্তর ত্রিপুরা, এই সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 27 তারিখ রাতের দিকে। এবং 28 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 28 তারিখে আস্তে আস্তে বৃষ্টিটা দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড থেকে আরও উত্তরবঙ্গ হয়ে উত্তর বাংলাদেশ হয়ে আরও উত্তর পূর্ব দিকে অর্থাৎ আসামের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সিস্টেমটি এইভাবে সরতে পারে, যার ফলে পরবর্তী ক্ষেত্রে 28 তারিখ রাত থেকে দক্ষিণবঙ্গ অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে বৃষ্টি কমতে পারে, উত্তরবঙ্গে বৃষ্টিটা আরও বাড়বে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোতে বৃষ্টি কিছুটা কমতে পারে 28 তারিখ রাত থেকে, দেখানোর চেষ্টা করছি আপনাদের। উত্তরাঞ্চল যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, এই সমস্ত জায়গায় বৃষ্টি আরও বাড়বে এমনটা সম্ভাবনা। ভারতবর্ষের আসাম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে বৃষ্টি আরও বাড়বে। তো 28 তারিখে সারাদিনের যে পূর্বাভাস পাচ্ছি অবশ্যই আপনারা ভালো করে লক্ষ্য করুন। 28 তারিখ দুপুরের পর থেকে কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর এদিক থেকে বৃষ্টি কমে যাচ্ছে। বৃষ্টিটা আস্তে আস্তে সরছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে বিশেষ করে আসাম, অরুণাচল প্রদেশের দিকে এবং ভুটানের দিকে সেই বৃষ্টি আস্তে আস্তে সরছে এমনটা দেখা যাচ্ছে। এবং 28 তারিখ রাতের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে 28 তারিখ রাতের দিকে প্রবল বৃষ্টির পূর্বাভাস যেটা পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গ রয়েছে পশ্চিমবঙ্গের, বাংলাদেশের উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া ভারতবর্ষের এই সমস্ত জায়গাগুলো ছাড়াও আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটার দিকে প্রবল বৃষ্টি হবে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে ভারী বৃষ্টি হবে। ভারতবর্ষের অরুণাচল প্রদেশের দিকে ভারী বৃষ্টি হবে। বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা থেকে বৃষ্টি কমে যাচ্ছে 29 তারিখে এমনটা সম্ভাবনা রয়েছে। 29 তারিখের পর আস্তে আস্তে যেটা আমরা আপডেট পাচ্ছি, 29 তারিখে উত্তর দিকের জায়গাগুলোতে বৃষ্টির পর 30 তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টি অনেক কমে যাবে। তবুও হালকা হালকা বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে, ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে এমনটা তথ্য। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের জানালাম। এক কথায় বলতে গেলে রেমাল ঘূর্ণিঝড় বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে আঘাত হানার কথা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তবে এ প্রসঙ্গে যেটা আপডেট রয়েছে, বাংলাদেশে প্রবল বৃষ্টি, 26, 27 দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টি, 27, 28 তারিখে উত্তরবঙ্গে বেশি বৃষ্টি, বাংলাদেশের 26, 27 তারিখে দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকাতে প্রবল বৃষ্টি, উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টি 27, 28 এবং 29 তারিখ দুপুর পর্যন্ত। ত্রিপুরার ক্ষেত্রে বেশি বৃষ্টির পূর্বাভাস 27 এবং 28 তারিখে। এই ইনফরমেশন আপনাদের কাজে লাগলে একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.